আপনি কি জানেন পেঁপের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? মানুষ প্রথম কোন ফসল চাষ করা শুরু করেছিল? কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি রোগা মানুষ আছে? পুরো পৃথিবীতে মোট কত প্রজাতির মশা আছে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। পৃথিবীতে মোট কত প্রজাতির মশা আছে? অপশান এ তিনশো প্রায়, অপশান বি তিন হাজার প্রায়, অপশান সি তিরিশ হাজার প্রায়, অপশান ডি চার হাজার প্রায়। সঠিক উত্তর অপশান বি তিন হাজার প্রায়। কোন খেলা খেললে বুদ্ধি বাড়ে? Option A ludo, option B দাবা, option C football, option D cricket. সঠিক উত্তর অপশান বি দাবা। কোন দেশের মেয়েদেরকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? Option A Iceland, option B Japan, option C Ghana, option D Bhutan. সঠিক উত্তর অপশান এ আইসল্যান্ড। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি রোগা মানুষ আছে? Option A Bangladesh, option B Japan, option C Africa, option D Nepal. সঠিক উত্তর জাপান। কোন দেশের মানুষেরা ইউটিউবে সবচেয়ে বেশি ভিডিও আপলোড করে? Option A Bangladesh, option B France, option C Bharat, option D America. সঠিক উত্তর ভারত।
রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে হার্ট অ্যাটাক হয় না? অপশান এ হালকা সবুজ, অপশান বি হালকা নীল, অপশান সি হালকা হলুদ, অপশান ডি হালকা লাল। সঠিক উত্তর হালকা লাল। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন? অপশান এ আট বছর, অপশান বি সাত বছর, অপশান সি নয় বছর, অপশান ডি দশ বছর। সঠিক উত্তর আট বছর। পৃথিবীর প্রথম করোনামুক্ত দেশ কোনটি? Option A New Zealand, option B চীন, option C Bharat, option D Nigeria. সঠিক উত্তর নিউজিল্যান্ড। কোন দেশকে আলোর শহর বলা হয়? Option A Japan, option B Paris, option C Bhutan, option D Cuba. সঠিক উত্তর অপশান বি প্যারিস। কোন দেশের জাতীয় ফল পেঁপে? Option A Qatar, option B Saudi Arab, option C Malaysia, option D Bhutan. সঠিক উত্তর অপশান সি মালয়েশিয়া। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি নারকেল উৎপাদিত হয়? Option A Indonesia, option B Bangladesh, option C Japan, option D Saudi Arab. সঠিক উত্তর ইন্দোনেশিয়া। একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? অপশান এ পাঁচ লক্ষ, অপশান বি পনেরো লক্ষ, অপশান সি দশ লক্ষ, অপশান ডি বিশ লক্ষ। সঠিক উত্তর দশ লক্ষ।
কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল উৎপাদন করেছে? Option A Bharat, option B Bangladesh, option C Japan, option D চীন। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের মস্তিষ্ক কত শতাংশ পানি দিয়ে তৈরি? অপশান এ আশি শতাংশ, অপশান বি নব্বই শতাংশ, অপশান সি ষাট শতাংশ, অপশান ডি সত্তর শতাংশ। সঠিক উত্তর সত্তর শতাংশ। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ গাজর, অপশান বি ফুলকপি, অপশান সি করলা, অপশান ডি টমেটো। সঠিক উত্তর করলা। পেঁপের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর অপশান এ লেবু। কোন দেশে সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়? Option A Russia, option B Bangladesh, option C England, option D Bharat. সঠিক উত্তর ইংল্যান্ড। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।